আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে পরিচয় করে দিব আমার কলিগদের সাথে। আমার বাউন্নকে উপলক্ষে আমি আমার কলিগদের মাঝে তাদেরকে একটু মিষ্টি মুখ করাই। প্রথমে আমি আমার যাদেরকে মিষ্টি দিচ্ছি, শফিক, সে আমাদের কলিগ। তারপরে মিষ্টি দিচ্ছি আমার শহীদুল ভাই, সে তার বাড়ি রাজশাহী, সে আমার খুব কাছের লোক। ময়নাল ভাই, সেও আমার অনেক ভালো লোক, কাছের লোক। তারপরে ইয়ে ভাই, তারা আমার অনেক হেল্প করে, সবাই আমাকে অনেক হেল্প করে এবং আমাকে অনেক ভালোবাসে। এবং জাহিদুল ইসলাম ভাই, যে আমার সিটি মেসে থাকে এবং আমার পাশের রুমে থাকে, সে অনেক দক্ষ একজন মানুষ, সেও ফেসবুক চালায়। সে তা আর এই ভাইকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে আমার মিষ্টিগুলো এভাবে সবাইকে সুন্দরভাবে দেওয়ার জন্য। এখন আমরা দেখি, আমরা আজকে ডিউটিতে ছিলাম, ডিউটি অবস্থায় আমি সবাইকে মিষ্টি মুখ করালাম। সবাই মিষ্টিমুখ হচ্ছে, অনেকে বুঝতেই পারছে না যে আমি কেন মিষ্টিমুখ করালাম। হচ্ছে কি, আমি ফেসবুকের থেকে যে ইনকাম টাকাটা তুললাম, সেজন্য আমি সেই টাকা দিয়ে এবং কি আজকে যে আমার ফেসবুকে বাউন্নকে হয়েছে সেই উপলক্ষে আমি আমার কলিগদের মাঝেও একটু মিষ্টি বিতরণ করলাম। জাহিদুল ভাই অনেক ভালো মানুষ, সে তিনি আমাকে অনেক পরামর্শ দেয়। এখন আমি তাদেরকে নিয়েই আমি এখানে আছি। আমাদের আজকে এখানে ডিউটি ছিল। এখন আমি যা যাব, আমি দেখি কয়েকজনকে মিষ্টি খাওয়াইতে পারি কি না। যে আমাকে মিষ্টি খাওয়াই দিতেছে আমার প্রিয় ভাই শহীদুল ভাই, সে রাজশাহীর মানুষ, সত্যি অনেক ভালো ভাই। মাঝখানে অ্যাক্সিডেন্ট করেছিল, তাকে অনেক মিস করেছি। সে সিএনজিতে অ্যাক্সিডেন্ট করেছিল। আমার জাহিদুল ভাই অনেক ভালো মানুষ, সে আমাকে অনেক হেল্প করে এবং সে তাকে সে অনেক সহজ সরল মানুষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই ভালোভাবে জবটা করতে পারি। বড় ভাই, বড় ভাইকে আমি আজকে পরিচিত হলাম, বড় ভাইয়ের সাথে অনেক ভালো লাগলো। আর সবচেয়ে ভালো হচ্ছে আমাদের ফারিয়ার যে ছিল সবুজ ভাই, সবুজ ভাইকে আমি পেয়ে খুবই আনন্দিত, কারণ সবুজ ভাইকে আমি যে কোনো বিপদে পড়লে তাকে আমি পাশে পাই। সবুজ ভাইকে আমি একটু মিষ্টি খাওয়ালাম, কারণ হচ্ছে সবুজ ভাই, আমি যখন প্রথম ফার্মা সেক্টরে জব নেই তখন সবুজ ভাই আমাকে অনেক হেল্প করেছে। জামালপুরের বিভিন্ন জায়গায় ক্লিনিকে আমি দোকানে এসে আমাকে অনেক সাহায্য করেছে এবং সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আবারও দেখা হবে, সবাই আমার ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।